বলবো সেই ফিরকা কোনটা আপনাদেরকে জানিয়ে দেবো। ধৈর্য ধরে বসেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো আমার নবী দুনিয়াতে আসলেন, তো ওই সময় আব্দুল ওয়াহাব, আবু লাহাব যাকে বলে, আবু লাহাব তার একটা বান্দি ছিল, মানে গোলাম ছিল। সে তখন কি করলো? আজাদ করে দিল। কি হলো? আজাদ করে দিল, মানে তাকে ছেড়ে দিল যে তোকে আর বান্দি রাখবো না, যা তুই আজ থেকে আজাদ। তো আঙ্গুল দিয়ে এরকম ইশারা করেছিল, এই আজ সে তু আজাদ হ্যায়, চলা যা। किस खुशी में? कि मेरा भतीजा दुनिया में आया है, उसके खुशी में तुमको आजाद किया। আব্দুল ওয়াহাবকে জিজ্ঞাসা করা, আবু লাহাবকে জিজ্ঞাসা করা হয়, এ আবু লাহাব, তুমি তো জাহান্নামে এখন জ্বলছো, এখন জাহান্নামে তুমি জ্বলছো ধাউ ধাউ আগুনে, এত কষ্ট হচ্ছে তোমার, তুমি কি একদিনও আরাম পাও না? একটুকু আরাম লাগে না তোমাকে, একটুকু, এক কিঞ্চিত পরিমাণ? আল্লাহ আল্লাহ, কি বলছেন দেখেন, দেখেন একটু শুধু শুনেন ভালো করে। সে আবু লাহাব বলছে যে হ্যাঁ, একটু আরাম আমি পাই। বলে কোন দিন, কোন দিন কোন সময় পাও বলো? বলে প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক সপ্তাহে সোমবার দিনে আমি একটু আরাম পাই। বলে কেমন করে, কারণটা কি? কি কারণ, কিসের জন্য তুই এত বড় গুনাহগার, এত বড় পাপিষ্ঠ কার তুই, আর তুই এত আরাম একটু হালকা পাচ্ছিস, কারণটা কি? মাইকটা ঠিক আছে, ছেড়ে দেন, আর লাড়িয়েন না। কারণটা কি বলো? আবু লাহাব তখন বলতেছে, আমি আমার ভাতিজা মুহাম্মদকে কখনো ভালোবাসি না, আমি সব সময় তার বিরোধিতা কথা বলেছি, তাকে সব সময় আমি গালা গালাজ করেছি, কিন্তু একটা দিন এমন রয়েছে যে দিনের মধ্যে আল্লাহ আমার ভাতিজার জন্য আমাকে একটু আরাম দেয়, আরাম। এ ওয়াহাব, বলো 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 সেদিনটা কি, কি কারণে হয়? তখন সে আব্দুল ওয়াহাব, আবু লাহাব তখন বলতেছেন, এই কারণে হয় যে আমি যেদিন শুনতে পেলাম আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়ার বুকে এসেছে, সেদিন আমি আমার একটি বান্দি ছিল, গোলাম ছিল, গোলাম, আমি তাকে আঙ্গুল দিয়ে বলেছিলাম, যা যা যা, তুই আজ থেকে আজাদ। এই আঙ্গুল দিয়ে ইশারা করেছিলাম, আজ পর্যন্ত এখনো আমি যখন সোমবার দিনটা আসে সেদিনে আমি এই আঙ্গুলটা মুখের মধ্যে নিয়ে যখন চুষি, আমি মুখের মধ্যে দিই, তখন আমার মনে হয় যে আমি পানি তো পাই না, কিন্তু পানি খেলে যে আরামটা পাওয়া যায় সে আরাম আমি আব্দুল ওয়াহাব, আমি আবুল আব্দুল ওয়াহাব, এই আবু লাহাব, এই আরামটা আমি জান্নাতে পাচ্ছি। একটুকু শুধু ইশারা করার জন্যে আঙ্গুল চুষে যদি সে জাহান্নামে একটু আরামের এহসাস যদি পায়, ও আমার বাবা সোনা মানিকের আমার, আমার নবী যখন দুনিয়ার বুকে আসেন সেই দিনটা যখন আমরা খুশি মানাচ্ছি রে মা, খুশি আনন্দ যে মানায় রে বাবা, সেই দিনটাতে এত আনন্দ যে করি, তাহলে আবু লাহাব একটির জন্যে যদি জাহান্নামে সে আরাম পায়, আমরা তো এত আনন্দ করি, নবীর প্রেমে এত আনন্দ করি, এত খুশি মানাই, আল্লাহ সেই খুশির বদলতে আমাদেরকে জান্নাত অবশ্যই দান করবে। করবেন না? অবশ্যই ইনশাআল্লাহ করবে। ভরসা রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, ঈমান রাখতে হবে, অবশ্যই আমরা ইনশাআল্লাহ জান্নাতে যাব। আমার এবার আসুন মা আমিনা, তো এই যে আবু লাহাব বান্দিকে আজাদ করে দিল, আজাদ করে দেওয়ার পরে সেই বান্দি আর এক চুলো কোথাও দাঁড়ায় না, একটুকু কোথাও কোথাও না দাঁড়িয়ে তখন এক টানে সেই বাড়ি থেকে নিয়ে মা আমিনার বাড়ির মধ্যে যেন আসলে। আসার পরে আল্লাহু আকবার কাবীরা, আমার নবীকে দেখলেন, দেখার পর আমার নবীকে সেই বাদী সেই গোলাম যেন আমার নবীকে উঠালেন, যার নাম সুয়াইবা, উনি কোলের মধ্যে উঠালেন। ওঠার পরে ওনাকে বুকের মধ্যে লাগালেন, কপালের মধ্যে চুমু দিলেন। আল্লাহু আকবার কাবীরা। শুধু সেটাই নয়, সেটাই নয়, সর্বপ্রথমে আমার নবী সেই নারীর দুধ পান করেছে।
ওনারই দুধ পান আগে করেছে, আর ওনারই দুধ ওনার চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা উনিও ওনারই দুধ পান করেছিলেন। এক হিসাবে ওদিকে দুধ ভাই, এক হিসাবে এদিকে আমির হামজা আমার নবীর চাচা। আল্লাহু আকবার কাবীরা। বাবা ও আমার সোনা মানিকের মা, ভালো করে শুনে যান মা। এবার করে উঠিয়ে যখন দুধ পান করলেন, একদিন দুই দিন তিন দিন করে ওই জায়গার মধ্যে রেওয়াজ ছিল, রীতি ছিল। ওই সময়টাতে সবাই গায়ের মুসলিম, সবাই বুত পূজা করনেওয়ালা ছিল, বুত পূজা করত, ওদের মধ্যে তাদবীর ছিল, মানে একটা ব্যবস্থা ছিল। কারো বাড়িতে যদি সন্তান জন্ম হয় তাহলে সেই সন্তানের নাম রাখার জন্যে, সেই সন্তানের খিদমত করার জন্যে তখন একজন বাদশা ছিল, সে বাদশা আসিবে, কাকে কে সন্তান দিবে, কোন সন্তানকে কাকে দেওয়া হবে, সমস্ত দায়িত্ব সে সে বাদশার কাছে ছিল। সে বাদশার কানে খবর গেল, সে একটা গর্তের মধ্যে প্রবেশ করেছিল বাবা। সেই গর্তের ভিতর থেকে বের হতে সময় লাগছে, একদিন দুই দিন তিন দিন করে তিন সপ্তাহ কেটে গেল। তিন সপ্তাহ কেটে যাওয়ার পরে তখন এদিকে আল্লাহু আকবার কাবীরা, আমার মা আমিনা অসুস্থ হয়ে পড়েছে। এদিকে নবীকে দুধ পান করাবে, দুধ হয় না, দুধ কি পান করাবে রে বাবা? মা জননী মা, ছোট্ট শিশু আমার নবী দুনিয়ার বুকে এসে বাপ হারা সন্তান মায়ের কোলের মধ্যে বসে আছে, দুধ খাওয়ার জন্য ছটফট করে রে মা। কেউ আমার নবীকে দুধ পান করায় না রে মা। সবাই বলতেছে গরিব বাচ্চা, সবাই বলছে এতিম বাচ্চা, একে দুধ পান করানো হবে না। আমার নবী দেখছেন মায়ের দিকে, মা যেন চোখের জল টপ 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 করে পড়ে। আমার নবী মায়ের কোলের মধ্যে বসে বসে যেন মুচকি মুচকি হাসি দিয়ে মায়ের কান্না বন্ধ করার চেষ্টা করে। আমার নবী, আপনার নবী, মায়ার নবী গো, মা কান্না করবে রে মা, আর সন্তান দেখবে এটা কি করে হতে পারে রে মা? যেই নবী বলেছে মায়ের সেবা করা তোমাদের প্রতি ফরজ রয়েছে, মায়ের সেবা করো, মায়ের করো, বাবার খিদমত করো, তাদের যদি তোমরা সেবা করো, তাদের যদি তোমরা খিদমত করো, মা বাবা যদি ছেলের প্রতি রাজি হয় তাহলে সেই সন্তানের প্রতি আল্লাহ রাজি হয়ে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাজি হয়ে যান। ও মা জননী, ও আমার বাবা সোনামানিকের মা, আপনাদের সম্মান অনেক উঁচু রয়েছে রে মা, বাপ রে আপনাদেরও সম্মান অনেক উঁচুতে রয়েছে রে বাবা। আল্লাহু আকবার কাবীরা। বাবা নবী দুধের জন্য ছটফট করে, তবু আমার নবী পেটের মধ্যে দেখে না, খিদার চিন্তা করে না। আমার মায়ের মা আমিনার চোখের জল দেখে আর চিন্তা করতেছেন, যদি এখন আমি বেশি ছটফট করি তাহলে আমার মায়ের কান্না আরো বেশি বেড়ে যাবে। তখন আমার নবী তখন কি করলেন, আমার নবী মায়ের কোলের মধ্যে বসে বসে মুচকি মুচকি হাসি দেন। যখন মুচকি মুচকি হাসি দিতে লাগে, মা আমিনা যেন বাচ্চার হাসি দেখে আমার মা আমিনা যেন মুস্কুরাতে লাগে। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কেউ আছে যে আমার সন্তানকে নিয়ে যাবে, দুধ পান করাবে? আসো কেউ আমার সন্তানকে দুধ পান করাও। বাবা আমার এরকম করতে করতে ওই সোয়েবা একদিন দুই দিন তিন দিন এরকম করে দুধ পান করান। তারপরে দেখছেন মা আমিনার জন্য দুধ শুকিয়ে গেল, দুধ আর হয় না। এবার তখন সেই বাদশা গর্ত থেকে বের হয়ে আসে, সে মক্কা নগরের দিকে আসলো। আসার পরে তখন বলছেন, কার কে সন্তান জন্ম হয়েছে, কার ছেলে হয়েছে, কার মেয়ে হয়েছে, একটু খবরটা আমাকে জানাও। এবার সবাই তখন খবর জানাতে লাগে যে বাদশা মশাই আমার বাড়িতে মেয়ে, কেউ বলছে আমার বাড়িতে ছেলে, কেউ বলছে আমার বাড়িতে এ অমুক, এ বাড়িতে অনেক, এরকম করে কারো বাড়িতে একজন, কারো বাড়িতে দুইজন, এরকম করে সন্তান জন্ম নিয়েছে। সমস্ত হিসাব সেই বাদশাকে দিতে লাগে। এবার বাবা আমার তার সঙ্গে কিন্তু অনেকজন আবার মহিলাও এসছে সন্তান নেওয়ার জন্য, অনেকজন মহিলাও এসছে সন্তান নেওয়ার জন্য। এবার সবাই কিন্তু সন্তানদেরকে আসছে, নিচ্ছে, আবার চলে যাচ্ছে, এক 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 করে সবাই কিন্তু সন্তান নিয়ে নিয়ে চলে যায়। এবার মা হালিমার কানে খবর আসলেন যে এরকম এরকম ব্যাপার। হযরতে মা হালিমা ওনার কানে খবর আসিল যে মক্কা নগরের মধ্যে একটি সন্তান জন্ম হয়েছে, যেই সন্তানকে কেউ নিতে চায় না, যে সন্তান ইয়েতিম, যার বাপ নেই, তার মা আছে কিন্তু সে খেতে পায় না, খুব কষ্টে আছে, খুবই গরিব ঘরের লোক। মা হালিমার কানে এই আওয়াজ আসিল, আল্লাহু আকবার কবীরা। সমস্ত মক্কা নগরের মধ্যে যে মহিলারা এসছে রে মা, যারা বড় লোক, যাদের একটু টাকা পয়সা রয়েছে, যাদের সম্পত্তি একটু ভালো আছে, তাদের সন্তানকে তারা নিয়ে এক এক করে নিল আর সবাই চলে যায়, এক এক করে নেয় আর সবাই চলে যায়। কিন্তু আমার নবীর কাছে যখন যাচ্ছে, সবাই তখন আমার নবীকে এতিম মনে করে, গরিব মনে করে মা আমিনার কোলের মধ্যে রেখে আবার যেন ফিরে চলে যায় যে এই সন্তান নেওয়া যাবে না, এই সন্তান নেওয়া যাবে না। মা আমেনা কান্দে হায়, মা আমেনা কান্দে হায়, ছেলে বুকে করিয়া, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া রে, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনা কান্দে হায় রে, মা আমেনা কান্দে হায় রে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া রে, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
সুবহানাল্লাহ।
আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কোলের মধ্যে নিয়ে মা আমেনা কান্না করছেন। আবার তারপরে বলছেন কে দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। কখন এইটা ভাবছেন যে নিজের কাছে লালন পালন করব, কখন আবার ভাবছেন আমার তো দুধই হয় না, আমার সন্তানকে আমি কি খাওয়াবো, কিরকম করে মানুষ করব। আবার স্যার বলছে কে দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। মা আমেনা দেখে বলে, মা আমেনা দেখে বলে, দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া রে, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আল্লাহ ফেরেশতাগণেরা কি বলছেন? কে নুরানিময় চেহারা দেখে চন্দ্র সূর্য আলো চাহে ঝুঁকে ঝুঁকে, ফেরেশতারা আনন্দিত ফেরেশতারা আনন্দিত নিজের কাছে পাইয়া। কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া রে, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমিনা কান্দ হায় রে মা আমিনা কান্দ হায় রে ছেলে বুকে করিয়া। কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া রে, কে বাজাবে কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। বাবা।